মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা দৃশ্য। বাংলাদেশের তিনজন ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর থেকে তিনজন একসাথে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। মাশাআল্লাহ। আপনাদের কাছে এই তিনজনকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে অনেক অনেক ভালো লাগে, এই জন্যই বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। দেখেন দুবাইয়ের মাটিতে কত সুন্দর থেকে তিনজন একসাথে নামাজ আদায় করে নিল। মাশাআল্লাহ, এরকম দৃশ্যগুলো দেখলে কার না ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন।